আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। তো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিকে আসলে নতুন করে পরিচয় দেওয়া করিয়ে দেওয়ার মতো কিছুই না, এটা সকলেই জানেন। কেননা বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিটা। অনেকেই বাসায় শখ করে পালন করে, অনেকে আবার বাণিজ্যিক আকারে পালন করে, অনেকেই অনেক আগেই পালন করছে এখন করে না, অনেকেই নতুন করে ধরছে। তো বিভিন্নভাবে ঘুরা ফিরা পালন করতেছে। তো এখন আসুন যে এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালনে লাভ কেমন, এটা লাভ হয় কিনা অথবা লাভজনক ব্যবসা কিনা, এটা এটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। আর এই পাখির একটা বৈশিষ্ট্য হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, সেটা হচ্ছে এই পাখিটার রোগ বালাই নেই বললেই চলে। আমি এই যাবৎ সম্ভবত চার সাড়ে চার বছর চলতেছে আমি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করি। এ পর্যন্ত আমার একটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির কোনো প্রকারের সমস্যা হয় নাই। তো আমার দেখায় সবচেয়ে বেস্ট, একদম নির্ভরযোগ্য যেটাকে বলে, সেই পাখিটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এটা হচ্ছে এটার ভালো দিক। এখন আসুন যে লাভের যে বিষয়টা, এই পাখিটা আসলে বাণিজ্যিক আকারে পাললে পালন করলে লাভবান হবে কিনা অথবা এটা থেকে কোনো কিছু পাওয়া যাবে কিনা, বিষয় হচ্ছে এটা। এই যে দেখেন এখানে কিন্তু এই যে এখানে একটা বাচ্চা, এখানে একটা বাচ্চা, এই যে এখানে একটা বাচ্চা। তো বাচ্চাগুলো কিন্তু এভাবে বসে থাকবে, এই যে দেখেন নিচে বসে থাকে এগুলো। তো এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি থেকে আপনি লাভটা কখন পাবেন? এটা একটা লাভজনক ব্যবসা, কিন্তু আবার এটা লাভজনক ব্যবসাও না। কাদের জন্য লাভজনক আর কাদের জন্য লাভজনক না, বিষয়টা একটু খোলাসা করি। সেটা হচ্ছে আপনি যে কোনো পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু না, বাজরিগার পাখি বলেন, জাবা বলেন, ফিঞ্চ বলেন, ককাটেল বলেন, লাভবার্ড বলেন, যে কোনো পাখি, কয়েল পাখি বলেন, যে কোনো পাখি পালন করার পূর্বে আপনাকে একটা জিনিস জেনে নিতে হবে, সেটা হচ্ছে আমি এই পাখিগুলো ক্রয় করতেছি, আমি এই পাখিগুলো বিক্রি করব কোথায়। আপনি যেই বিজনেস শুরু করবেন সেটা করার আগে আপনাকে কিন্তু কাস্টমারের সন্ধান নিতে হবে। কাস্টমার আছে কিনা, এটা চাহিদা কেমন, এটা বিক্রি করা যাবে কিনা, আমার এলাকায় এগুলো চলে কিনা, অথবা এটা প্রচলিত কিনা, এই পাখিটা চেনে কিনা, এই বিষয়টা আপনার অবশ্যই জানা দরকার। আপনার এলাকায় যদি এটা হিউজ পরিমাণ চলে থাকে অথবা এটা এই বিষয়ে জানে মানুষ, এটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, এটা বাসার মধ্যে শখ বস শখের বসে পালে, তো তাহলে কিন্তু আপনার এটা শুরু করা যায়। টোটালি আপনি এটা বিক্রি করতে পারবেন কিনা এই বিষয়টা যদি না জেনে আপনি পালন করেন, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। এই যে দেখেন, আমি আমার লাইফে সর্বপ্রথম কিন্তু আমি দুই জোড়া দিয়ে শুরু করছি, সাদা এবং গ্রে কালারের দুই জোড়া।
আমার সম্ভবত আমি যদিও আমি তেমন একটা হিসাব রাখি নাই, ম্যাক্সিমাম দেড়শো পিসের উপর আমি বিক্রি করছি। সাড়ে চার বছরে আমি ম্যাক্সিমাম দেড়শো পিসের উপরে বিক্রি করছি। এখনও আমার কাছে চল্লিশ পিসের উপর আছে, এখনও আমার কাছে চল্লিশ পিসের উপর আছে। তো আমার কিন্তু দুই জোড়া দিয়ে শুরু, দুই জোড়া দিয়ে শুরু। তো এগুলো আমি বিক্রি করছি, প্রায় টাকা তো অনেক আগে উঠে গেছে। তো এখন আসুন যে এটার খাদ্য তালিকা, এটা কি পরিমাণ খায়, খাবারটা কি পরিমাণ খায়, এটা কি আমার অনেক লস হবে কিনা, না বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আপনার এগুলো কিন্তু যখন রানিং হয়ে যায় প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর কিন্তু আপনি বাচ্চা পাবেন। টোটালি আজকে ডিম পারছে, বাচ্চা বড় হওয়া পর্যন্ত পঁয়তাল্লিশ দিন। এরপর এই বাচ্চা থাকা অবস্থায় কিন্তু অনেকগুলো আবার ডিম দেয়, আবার বাচ্চা নিচে যখন ডিম দিবে, ডিম দেওয়ার সময় হলে বাচ্চা অটোমেটিক নিচে হেরাই পালাই দিবে। তো এটা আপনি টেনশন করা লাগবে না। টোটালি আপনি প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর বাচ্চা পাবেন। অর্থাৎ মাসে আপনি বছরে ছয় জোড়া বাচ্চা কিন্তু এগুলো থেকে অনায়াসে পেয়ে যাবেন। কখনো আট জোড়া পাওয়া যায়, কখনো সাত জোড়া, ম্যাক্সিমাম মানে সর্বনিম্ন ছয় জোড়া পাবেন বছরে। তো এটার যে খাবার পরিমাণটা সেটা হচ্ছে এক জোড়া বাচ্চা থেকে আপনি যদি এক জোড়া বাচ্চা আমি সর্বনিম্ন চারশো টাকা ধরে নিলাম, এক জোড়া বাচ্চা যদি আপনি পান পঁয়তাল্লিশ দিনে আপনার যে খাদ্য, যে খাদ্যের যে টাকাটা, এটা সর্বোচ্চ আপনার একশো টাকা খরচ হবে পঁয়তাল্লিশ দিনে এক জোড়ার পিছনে। তো এভাবে কিন্তু আপনি প্রত্যেক পঁয়তাল্লিশ দিনে কিন্তু অনায়াসে আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এক জোড়া থেকে লাভ করতে পারবেন। বিষয় হচ্ছে এটা। তো শুরুতে যে জিনিসটা বললাম সেটা হচ্ছে আপনার এলাকায় যদি এটার চাহিদা থাকে, এই পাখিটার বিষয়ে যদি মানুষ জানে অথবা এটা বিক্রি করার মতো জায়গা আছে, তাহলে এটা আপনার জন্য। আর যদি না আমার এলাকায় এটা চিনে না অথবা এই এটা শখের বশে কি নাকি এমনি পাখি এটাই জানে না, তাহলে আপনার আমি মনে করি এটা পালন করার প্রয়োজন নেই। তবে যারা নতুন করে শুরু করতে চান তাদের জন্য অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, কারণ এটার মধ্যে কোনো রোগবালাই নেই, কোনো রিস্ক নেই, এটাতে কোনো যায় ঝামেলা নেই, এটা অনায়াসে পালন করা যায়। সেই পাখির বিষয়ে অভিজ্ঞ হোক অথবা নাই হোক, এটা পালন করা যাবে, কোনো সমস্যা নাই, কারণ এই পাখির কোনো প্রকারের রোগবালাই হয় না। তো ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত রয়েছেন এতক্ষণ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।